তো এখন সকালবেলায় আমি এই যে ভাত ভাজি করে নিচ্ছি, আর এখানে এই যে ছোট ময়া মাছ রান্না করব, আর এখানে গোশ ভিজিয়ে দিয়েছি, গোশ রান্না করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি ছোটো মাছ রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এখানে পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। তেলের সঙ্গে অল্প পরিমাণে একটু ভেজে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। তো এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন ছোট মাছ দিয়ে দিলাম। আমি হালকা হাতে একটু নেড়ে দেব। তো মাছ কষানো হয়ে গিয়েছে, আমি অল্প 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পানি। এটা হাতে মাখিয়েও বসিয়ে রান্না করা যায়, তো আমি আজকে এভাবে রান্না করলাম। এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। তো আমি গোশ রান্না করব, মুরগির গোশ। মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। আর এখানে যে দারচিনি, তেজপাতা, পেঁয়াজ। তো এখানে ছোটো মাছের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু ঝোলটা শুকিয়ে নিব। তো এখানে এই যে ছোটো ময়া মাছের তরকারি রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে গরম পানি দিয়ে দিলাম। ছোটো মেয়েকে করে দিলাম এক পাতিল, ছোটো মেয়ে গোসল করে বের হলো। আর এটা হচ্ছে বড় মেয়ের জন্য। তো এখানে গোশ রান্না করার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো তেজপাতা আর দারচিনি।
তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আমি বাকি মশলা দেবো। এখানে পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি অল্প পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা। তো এখানে যে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন গোশ দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো এইখানে এই যে গোশ কষানো হচ্ছে, গোশ থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, আমার আর পানি দেওয়া লাগেনি, এই পানিতে কষানো হয়ে যাবে। তারপরে আমি এখানে কয়েক পিস আলু দিব। আলু দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে এই যে গোশ কষানো হয়ে গিয়েছে, আমি এখন পানি দিয়ে দেব। তারপরে এখানে আমি পানি দিয়ে দিলাম। তারপরে তো যে এখানে গোশ রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।